তো কি অবস্থা সবার? বরাবরের মতো নতুন আরেকটা free visa card নিয়ে চলে আসছে। এইখান থেকে আপনি বেশ কিছু বেনিফিট পাবেন, যেমন এইখানে মিনিমাম ডিপোজিট হচ্ছে দশ সেন্ট এবং এখানে কোনো প্রকার ট্রানজেকশন ফি নাই। এবং আপনি চাইলে আপনার যে কার্ডটা আছে, যদি কোনো সমস্যা হয় বা আপনার কার্ড যদি ব্লক হয়ে যায়, ট্রানজেকশন না হয়, তখন কিন্তু আপনি চাইলে ভার্চুয়াল কার্ডটা চেঞ্জ করতে পারবেন। আপনার এই কার্ড নাম্বারগুলো কিন্তু পরিবর্তন করে বারবার কিন্তু আপনি দেখা যায় যে টেলিগ্রাম স্টার পারচেস করতে পারবেন, ঠিক আছে? সো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি ফুল প্রসেস দেখাইয়া দিব। তবে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা দেখলে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনি দেখতে পারবেন এইখানে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, জাস্ট এইখানে ক্লিক করে আপনি টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। কারণ টেলিগ্রামে আমরা অনেক সমস্যার সমাধান করতেছি সাধারণ ইউজারের, এবং তাদের যে টেলিগ্রাম স্টার সেগুলার কিন্তু আমরা কিনেও নিচ্ছি, ঠিক আছে? সো অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন এবং কমেন্টস করবেন আপনি টেলিগ্রাম স্টার থেকে কি পরিমাণ আর্নিং করছেন সেটা আপনি কমেন্টে জানাবেন আমাদেরকে। তো এখন কথা হচ্ছে কিভাবে আপনি এখান থেকে ফ্রিতে কার্ড নেবেন এবং সেইখানে ডিপোজিট কিভাবে করবেন এবং সেইখান থেকে কিভাবে আপনি সেই কার্ডটা ইউজ করবেন, সাথে এইখানে কিভাবে কার্ডটা পরিবর্তন করবেন, একটা কার্ড দিয়ে আপনি বারবার পারচেস করতে পারবেন, ঠিক আছে? সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমরা কি করব, এখান থেকে তাদের যে কার্ডটা আছে যেটা আমরা ইনস্টল করব, তারপর জাস্ট ওপেন করে দেবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন সাইন আপ বাটন আছে, জাস্ট সাইন আপ অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? দেন আমরা চাইলে কিন্তু ফোন দিয়ে করতে পারি অথবা সাইন আপ করতে পারি ইমেলের মাধ্যমে। দেন এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করবেন বাংলাদেশ, দেন কন্টিনিউ অপশনে ক্লিক করবেন এবং এখানে ইমেলটা বসাই দেবেন। আপনাদের যাতে বিরক্ত না লাগে এজন্য কিন্তু আমি শর্টকাটে সব কিছু দেখাই দিই যাতে সুবিধা হয় আপনাদের। সো ইমেলটা দিয়ে কন্টিনিউ করে দিবেন, আর অবশ্যই এখানে টিক মার্কগুলো দিয়ে নেবেন, তারপর কন্টিনিউ করবেন। তারপর আপনার ইমেলে কোড যাবে, জাস্ট আপনি কোডটা কপি করে এখানে বসাই দেবেন, ঠিক আছে? তারপর এখানে টিক মার্কে ক্লিক করে কন্টিনিউ করে দিবেন। তারপর এখানে আপনার প্রাইভেট কিটা একটু আর কি গুগল ড্রাইভে এটা সেভ করে নেবেন। তারপর এখানে একটা পিন কোড দিয়ে দিবেন। তারপর এখানে আপনি যেখানে থাকেন আর কি এনআইডি কার্ড অনুযায়ী আপনি এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে? এখানে না দিলেও চলবে, জাস্ট আপনার এখানে দিয়ে দেবেন। তারপর আপনি কোন সিটিতে থাকেন সেটা দিবেন। তারপর আপনার এইখানে জিপ কোডটা দিবেন যে এলাকায় থাকেন আর কি, ঠিক আছে, পোস্টাল কোড আর কি। তারপর আপনি কন্টিনিউ করে দেবেন। আমি দেখাইতেছি না ভাই, কারণ আপনি আমাদের বাড়িতে চলে আসতে পারেন। তারপর এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী নামটা দিয়ে দিবেন, লাস্ট নেম দিবেন, ডেট অফ বার্থডে দিবেন, তারপর এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন, ঠিক আছে? তারপর এখানে যে কোনো ইনফরমেশন আপনি দিয়ে দিবেন আবল তাবল, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এবং এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এটা আপনি কন্টিনিউ করে দিবেন, ঠিক আছে? আপনার ক্যামেরা চালু হবে। তারপরে এটা কন্টিনিউ করে দিবেন। তারপর আপনি এগ্রি কন্টিনিউ করবেন, দেন আপনি স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপর এটা এগ্রি অ্যান্ড কন্টিনিউ করে দিবেন। দেন আপনার ফেসটা দেওয়ার পর এটা কিন্তু জাস্ট একটু ওয়েট করতে হবে। সব ইনফরমেশনগুলো আমি ব্লার করে রাখছি জাস্ট সেমভাবে ভাই, আমরা আগে যতগুলো কেওয়াইসি করছি সেমভাবে, ঠিক আছে? তারপর জাস্ট একটু ওয়েট করবেন। তারপর এরকম অপশন চলে আসবে, জাস্ট আপনি এগুলাতে টিক মার্ক দিয়ে দিবেন এবং কন্টিনিউ করে দিবেন।
জাস্ট তারপর একটু ওয়েট করবেন, দেখবেন যে আমাদের কিন্তু এখানে কার্ডটা দিয়ে দিছে, ঠিক আছে। আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই, এইখানে যে পাসপোর্ট নাম্বার চাইছে, অনেকেই ভাবতেছেন হয়তো পাসপোর্টের নাম্বার দিতে হবে, বাট এখানে আপনি এনআইডি কার্ডের নাম্বারটা দিলেও আপনার কেওয়াইসিটা হয়ে যাবে, ঠিক আছে। এই বিষয়টা জানি মনে থাকে ভাই, আবার এটা নিয়ে কমেন্ট করেন না। এখানে কিন্তু আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। কারণ আমি এখানে এনআইডি কার্ডের নাম্বারে দিছি এবং আমার কেওয়াইসি হয়ে গেছে। এখন আপনি কার্ডের মধ্যে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন কার্ডের ফুল ফুল ডিটেলস আর কি এখানে শো হবে, ঠিক আছে। এখানে যদি ক্লিক করেন আপনার কার্ডের নাম্বার, তারপর এক্সপায়ার ডেট, সিভিভি, এগুলা কিন্তু সব শো হবে, ঠিক আছে। এবং আমি যে বলছিলাম যে আপনি ফিজিক্যাল মানে এই যে কার্ডটা, এই কার্ডটা কিন্তু চাইলে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। মানে আপনি এই কার্ডটা একবার নিছেন, এটা কাজ করতেছেন, আপনি পারচেস করতেছেন, বারবার ফিল্ড হইতেছে, তখন কিন্তু আপনি চাইলে এটা ক্লোজ ভার্চুয়াল কার্ড করে আপনার কিন্তু এই কার্ড নাম্বারটা এবং এই নাম্বারগুলো কিন্তু পরিবর্তন করতে পারবেন। বাট আপনার ব্যালেন্স যা সেই ব্যালেন্সই থাকবে এখানে, ঠিক আছে। ব্যালেন্সের কোনো পরিবর্তন হবে না, জাস্ট শুধুমাত্র এই কার্ড নাম্বারগুলো পরিবর্তন হবে, ঠিক আছে। এটা আর আমি আপনাদেরকে লাইভে দেখাইতেছি না, কারণ এটা ভাই ইললিগাল হিসেবে ধরা হইতে পারে এবং স্ট্রাইক চলে আসতে পারে। সো এখানে ক্লিক করলে আর কি ক্লোজ করতে পারবেন আপনার কার্ডটা, ঠিক আছে। আপনার ইনফরমেশনগুলো যদি কেউ জেনে যায়, জাস্ট আপনি সিম্পলভাবে এটা লক করে দিবেন, বাস আপনার এই কার্ড আর কেউ ব্যবহার করতে পারবে না আপনি ছাড়া, ঠিক আছে। সো এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। এখন কথা হচ্ছে এইখানে কিন্তু আগেই বলছি যে এখানে মিনিমাম উইথড্র নাই, আপনি যে কোনো অ্যামাউন্ট, এক সেন্ট হোক, দুই সেন্ট হোক, পঞ্চাশ সেন্ট হোক, এক ডলার হোক, যে কোনো অ্যামাউন্ট আপনি ডিপোজিট করতে পারবেন এবং সেটা আপনি উইথড্র করে ফেলতে পারবেন আবার। সো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। তবে অসুবিধাটা হচ্ছে যে আপনার অ্যাভেক্স নেটওয়ার্কে সব কিছু ট্রানজেকশন করতে হবে, মানে অ্যাভালান্স নেটওয়ার্কে আপনাকে সব ডিপোজিট করতে হবে, এখানে কার্ডে লোডও করতে হবে অ্যাভেক্স নেটওয়ার্কে, ঠিক আছে। আমি দেখাই দেই কিভাবে আর কি কার্ডের মধ্যে ডিপোজিট করবেন। এখন আপনি যদি ডিপোজিট করতে চান, মানে ফান্ড যদি অ্যাড করতে চান, তার জন্য আপনি কি করবেন, এই অ্যাড ফান্ডে ক্লিক করে দেবেন এবং এইখানে যে অ্যাড্রেসটা আছে জাস্ট আপনি এটা কপি করবেন। এটা কিন্তু অ্যাভালান্স নেটওয়ার্কের, আগেই বলে দিছি। এবং আপনি ডিপোজিট বাইন্যান্স থেকেও করতে পারেন অথবা আদার্স বিটগেট ওয়ালেট যে কোনো জায়গা থেকে আপনি করতে পারবেন। বাট কথা হচ্ছে আপনার কিন্তু ওইটা মানে ইউএসডিটি হইতে হবে এই নেটওয়ার্কের। আমি দেখাই দেই, এই যে এখানে দেখেন অ্যাভেক্স সি, ঠিক আছে। এই নেটওয়ার্কে আপনাকে উইথড্র করতে হবে মাত্র দশ সেন্টের মতো, সরি আপনার এখানে মাত্র চার সেন্টের মতো উইথড্র ফি, এবং আপনার এখানে মিনিমাম উইথড্র আবার দশ ডলার। যদি আপনার ঝামেলা মনে হয় আপনি জাস্ট সিম্পলভাবে এখান থেকে দশ ডলার উইথড্র করবেন বিটগেট ওয়ালেটে, এই যে এই ওয়ালেটে উইথড্র করবেন, দেন আপনি এইখান থেকে এক ডলার বা দুই ডলার যতটুকু লাগে আপনি সেইটুকু ওইখানে ট্রান্সফার করবেন, ঠিক আছে? দেন বাকিটুকু আবার বাইন্যান্সে ডিপোজিট করে দেবেন, তাহলে কিন্তু আপনার আর কোনো সমস্যা থাকবে না। এবং আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন, একদম ফ্রেশ টেলিগ্রামে কাজ করতে চাচ্ছেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে মেসেজ করেন, আমরা একটা ব্যবস্থা করে দেব যাতে বিকাশ নগদের মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারেন। এবং এমএক্সিতে থেকেও আপনি চাইলে উইথড্র করতে পারবেন। দেখেন এমএক্সিতেও কিন্তু ফি নাই বললেই চলে, ঠিক আছে? আপনার এইখানে মিনিমাম উইথড্র হচ্ছে চার ডলার, আপনি চাইলে এই চার ডলার ওইখানে ডিপোজিট করতে পারেন। জাস্ট আপনি এই নেটওয়ার্কে ডিপোজিট করলেই হয়ে যাবে। দেখেন এখানে লেখা আছে অ্যাভেক্স চেইন অথবা হচ্ছে অ্যাভালেন্স চেইন, একই নেটওয়ার্ক আর কি, ঠিক আছে? সো আশা করি আপনাদেরকে আমি ডিপোজিট করার বিষয়টা কিন্তু বুঝাই দিতে পারছি। এবং আপনার এখানে ডিপোজিটটা হয়ে যাবে সাথে সাথে। আপনি চাইলে এক ডলারও ডিপোজিট করতে পারবেন, তিরিশ সেন্ট, বিশ সেন্ট, এনি অ্যামাউন্ট, কোনো সমস্যা নাই। আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। আর এই কার্ড দিয়ে কিন্তু আপনি ইজিলি টেলিগ্রামের স্টার থেকে শুরু করে যে কোনো ধরনের আপনি ওই পেমেন্ট যেগুলা করা লাগে, ইন্টারন্যাশনাল পেমেন্ট, সব আপনি করতে পারবেন এই একটা কার্ড দিয়ে, ভার্চুয়াল কার্ড, ঠিক আছে? সো কেউ মিস দিয়েন না, সবাই এটা ইউজ করা শুরু করে দেন। এবং এটার ভ্যালিডিটি, আরেকটা বিষয়, এখানে কিন্তু ট্রানজ্যাকশন ফি একদমই নাই, বুঝতে পারছেন? এবং আপনার এটা ভ্যালিডিটি কিন্তু বত্রিশ সাল পর্যন্ত থাকবে। সো রিল্যাক্সে আপনি জয়েন করতে পারবেন, কোনো সমস্যা নাই। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন। এবং আরও বিস্তারিত আপডেট কিন্তু আমরা টেলিগ্রামে দিব। যদি এটার কোনো সমস্যা হয়, আপনি আগেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন, আমরা সব ধরনের সমাধান দিয়ে থাকবো আপনাকে, ঠিক আছে?